কোনো হিন্দু যদি মধুরী থাকে, মধুরিয়ে শিবর সাররে মারতো না, হে দেখলে আরো বক্তি দিব। পাগল যদি রাখে, হে শিবর সাররে বক্তি দিয়ে যাইব। আজকে এটা কে করছে নিশ্চয়ভাবে বুঝে যাচ্ছেন এটা কে করছে, কোন ধর্মাবলম্বী মানুষে করছে।
এওলাবাড়ি চা বাগানে দুষ্কৃতীদের হামলায় হতাহত দুটি শিবের ষাঁড়, এলাকা জুড়ে উত্তেজনা, পরিস্থিতি সামলাতে অকুস্থলে পুলিশ। করিমগঞ্জের এওলাবাড়ি চা বাগানে বৃহস্পতিবার সকালে একটি শিবের ষাঁড়ের মৃতদেহ ও অন্যটি গুরুতর আহত উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে টানটান উত্তেজনা বিরাজ করছে। এনে স্থানীয়রা লঙ্গাই পুলিশ ফাঁড়িতেই জানালে লঙ্গাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে বিলম্ব করায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে উত্তেজিত জনগণ পুলিশের নামে মুর্দাবাদ ধ্বনি দিতে থাকেন। ততক্ষণে এ ঘটনা জানাজানি হতেই হিন্দু সংগঠনের বিভিন্ন কর্মীরা মাঠে নেমে প্রতিবাদে সোচ্চার হন। তারা শীঘ্রই এতে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জোরালো দাবি জানান। পরে মাঠে নামেন জেলা সদর পুলিশের এএসপি। তবে এ সংবাদ সংগ্রহ পর্যন্ত পরিস্থিতি থমথমে বিরাজ করছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
দুঃখের বিষয়, এলাউড়ি বাগানের দুইটা শিব শিব বাবার নামে সাররে আজকে থেকে পাঁচ বছর আগে ছাড়া হয়েছে, যে সারটারে প্রত্যেক হিন্দু মুসলিমে এটারে নিয়ে তারা গরু লাগিয়ে ইউজ করে। কিন্তু এই জায়গার মধ্যে দুর্ভাগ্যের জনক ব্যাপার, কিছু হিন্দু এলাকার মানুষে কালকে রাত্রে সাড়ে তিনটে সাড়ে তিনটার সময় গরুর আওয়াজ শুনছে, শোনার পরে মানুষ মনে করছে বাঘ মনে বাড়াইছে, তাহলে মানুষ রয়ে বাড়াইছে না। কিন্তু সকালে উঠিয়ে দেখা যায় যে নাচ গোছর গরুর মধ্যে একটা গরু শিবের সারে মৃতভাবে পাওয়া গেছে। আর একটা সার আছে এই জায়গাতে, এটারে এই জায়গা এই জায়গা এই জায়গাতে ছেদ মারা, মানে পূর্ণভাবে এটা পরিকল্পনা চলে যে এই দুইটা সাররে তারা নিয়া খাটিয়া মাংসগুলা বিক্রি করিয়া হয় বাংলাদেশও বাজার করতো, নাইলে তারা এই জায়গাতে লইয়া খাইতো। কিন্তু আজকের দিনে যে জায়গাতে আমার সরকারে কইছে যে গোহত্যা পাঁচ কিলোমিটার পূজা মন্দিরের পাঁচ কিলোমিটারের ভিতরে গোহত্যা হইতো না, কিন্তু দেখা যায় এই নরপিশাচ কুলাঙ্গাররা এরা আমার গোমাতারা রে গো বাবা যে শিব বাবার নন্দিরারে তারা কাতিল করার মারার চেষ্টা করে, একটারে মারছে। আজকে দুঃখজনক ব্যাপার, আজকের দিনে কোনো হিন্দু যদি মধুরী থাকে, মধুরিয়ে শিবর সাররে মারতো না, হে দেখলে আরো বক্তি দিব। পাগল যদি রাখে, হে শিবর সাররে বক্তি দিয়ে যাইব। তে আজকে এটা কে করছে নিশ্চয়ভাবে বুঝে যাচ্ছেন এটা কে করছে, কোন ধর্মাবলম্বী মানুষে করছে। তে আজকে এই জায়গাতে প্রশাসনটা আমি কইয়ার, কিন্তু একটা দুঃখজনক ব্যাপার হইলো, এই জায়গাতে আটটার সময় বাগানটা কিয়া আমারে করা হয়েছে সাতটার সময় ফোন, আমি সাড়ে সাতটা সাড়ে সাতটায় বাগানে ফোন আমি এই ফসি গেছি, কিন্তু বাগানটা কিয়া প্রশাসনরে ফোন করা হয়েছে, লঙ্গাই ইনচার্জ ইনচার্জে ফোন করা হয়েছে, ইনচার্জে উঠিয়া কইছে সাড়ে এগারোটার আগে আমি আইতাম পারতাম না। তারপরে আমি আওয়ার পরে আমি অফিসারের লগে যোগাযোগ করছি, এরপরে অফিসারে আমার লঙ্গাই ইনচার্জে ফোন করছেন, ইনচার্জ আইছেন, আওয়ার লগে লগে অফিসারও আই গেছেন। এটা কিতা বুঝে যায় লঙ্গাইয়ের ইনচার্জ এটার মধ্যে কিতা কতটুকু কিতা করা কিতা না। আজকে সাধারণ মানুষ তার উপরে কোনো ভরসা নাই। তাই আজকের দিনে পুলিশ প্রশাসন যারা উপর লেভেলের যারা আছে এর কাছে আমি অনুরোধ করি, আর যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কালপিট গুড়ারে জেলা গরুরে হত্যা করছে আর একটা গরুরে মারছে, যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট না করা হয়, যে আমরা গ্রামবাসী এবং আমরা হিন্দু রক্ষী দল একভাবে বৃহত্তর আন্দোলনে নামু, যে আন্দোলনে যদি অতি দুর্ঘটনা হয় একদম ধ্বংসলীলা হয়ে যাব পুরা।
জয় শ্রীরাম গুরুজি মহারাজ কি জয়। দীপতা কি। নমস্কার স্যার, ইয়াত ঘটনাটো স্যার, স্যার আপোনাৰ এৰেষ্ট কৰিব লাগিব স্যার। এইগুলা ইয়াত একদম ইয়াত আছে, ইয়াত একদম অবস্থা কাহিনী আছে। সাউন্ডটো মানুষের মনে হচ্ছে বাঘর সাউন্ড, তো মানুষের ভয় পেয়ে গর্তত বারো বারো না। ইয়াৰ পিছত তো সকালে উঠি আছে মানে পিছত মানে সাউন্ড দিছে না, সাউন্ড দিছে না স্যার। যাত ঘটনাটো হয়েছে ইয়াত যাব লাগিব।
তারপরে আজকে লঙ্গাই আউটপোস্টে ফোন করার পরে, সাড়ে নটায় ফোন করার পরে।
আমরা ইয়াতে আর ফালতু কাটি।